নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় চোদ্দোই ডিসেম্বর সোমবার, বছরের শেষ সূর্যগ্রহণ, তিন রাশির জীবনে নবযুগের সূর্যোদয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আজকের ভিডিওই চোদ্দোই ডিসেম্বর যে বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, সেই সূর্যগ্রহণের পর থেকে তিনটি রাশির জীবনে যে নবযুগের সূর্যোদয় রচনা হবে, নবযুগের উন্নতি সূচিত হবে এবং অবশ্যই জীবনে নানাভাবে উন্নতির দিকে তারা অগ্রসর হবে, সেই তিনটি রাশি নিয়ে এই ভিডিও আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় চোদ্দোই ডিসেম্বর সোমবার, বছরের শেষ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ গ্রহণ কথাটি শুনলেই আমাদের মনে যেমন ভয় ধরিয়ে দেয়, গ্রহণ কথাটি শুনলেই তেমন আমাদের মনে পড়ে যায় ঠিক এক বছর আগে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশে যখন সূর্যগ্রহণ অনুষ্ঠিত হয়েছিল। সেই সূর্যগ্রহণের পর থেকেই আমাদের দু হাজার কুড়ি নানা অভিশাপ আমাদের দেখতে হয়েছে। আমাদের দেখতে হয়েছে করোনার মতো মহামারী, আমাদের সহ্য করতে হয়েছে আমফানের মতো ব্যাপক বিপুল ক্ষতিপূর্ণ ঝড়। তাই গ্রহণ যখনই আসে তখনই আমরা ভয় পেয়ে যাই। কিন্তু এই যে চোদ্দোই ডিসেম্বর দু হাজার কুড়ি যে বছরের শেষ সূর্যগ্রহণ সোমবার অনুষ্ঠিত হবে, এই সূর্যগ্রহণের পর থেকে নানা রাশি নানা দুর্যোগ নেমে এলো। এমন তিনটি রাশি আছে তাদের জীবনে বরঞ্চ নবযুগের সূর্যোদয় হবে। নতুনভাবে তারা ভাবনা চিন্তা করতে শুরু করবে এবং তাদের অর্থনৈতিক, তাদের পারিবারিক, তাদের অবশ্যই সামাজিক জীবনে এবং কর্মকাণ্ডের বিস্তার ঘটবে। এবার আসুন জেনে নিই গ্রহণ কবে, কখন, কোথায়। গ্রহণ চোদ্দোই ডিসেম্বর সোমবার সন্ধ্যা সাতটা তিন থেকে রাত বারোটা বাইশ পর্যন্ত। গ্রহণ ভারত বাংলাদেশে দৃশ্যমান নয়। এই গ্রহণ উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরীয় কিছু অঞ্চলে এই গ্রহণ দৃশ্যমান হবে। এই গ্রহণ অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরের এই গ্রহণ অবশ্যই হচ্ছে বৃশ্চিক রাশিতে এবং বৃশ্চিক রাশির ওপর রাহুর দৃষ্টি। তাই সেই রাশিগুলি অবশ্যই নানাভাবে চিন্তিত, নানাভাবে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এমন তিন রাশি আছে যারা এই গ্রহণের ফলে কিছু লাভ তুলতে পারবে। এমন তিন রাশি আছে যারা এই গ্রহণের ফলে অবশ্যই নানাভাবে উপকৃত হবে। এবার আসুন জেনে নিই কোন সে রাশিগুলি, যে রাশিগুলি এই গ্রহণের ফলে নানাভাবে উপকৃত হবে এবং এই গ্রহণের পর থেকে তাদের জীবনে অবশ্যই উন্নতির ধারা সূচিত হবে।
প্রথম যে রাশিটির কথা হলো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশি থেকে অবশ্যই যদি দেখা যায় যে মীন, মিনের পর মেষ, মেষের পর বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। সুতরাং মীন রাশি থেকে নবম ঘরে গ্রহণ এবং একাদশ ঘরে বৃহস্পতি শনির ওপর রাহুর দৃষ্টি, এটি অবশ্যই মীন রাশি জাতক জাতিকাদের জীবনে পজিটিভ ফল আনবে, নেগেটিভ নয়। এই গ্রহণের ফলে অবশ্যই মীন রাশি জীবনে নতুন যুগের সূর্যোদয় ঘটবে। তাদের আর্থিক দিক দিয়ে যেমন শুভ ফল পাবে, যে সমস্ত কাজকর্ম তারা এতদিন করতে পারেনি বিভিন্ন কারণে, শত্রুতার কারণে হতে পারে, অর্থনৈতিক কারণে হতে পারে, শারীরিক কারণে হতে পারে, সেই সমস্ত কাজ এই সূর্যগ্রহণের পর অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরের পর পনেরোই ডিসেম্বর থেকে তাদের শুরু হবে। তাদের জীবনের আকস্মিকভাবে যেমন অর্থপ্রাপ্তি ঘটবে, আকস্মিকভাবে বন্ধ হয়ে যাওয়া কাজগুলি পুনরায় চালু হবে, আকস্মিকভাবে যে স্বপ্ন তারা দু হাজার কুড়িতে আটকে রেখেছে, দু হাজার কুড়ি যে স্বপ্নগুলো তাদের সামনে সাকসেস হতে দেয়নি, সেগুলি অবশ্যই তারা সাকসেস হতে দেখবে। সুতরাং মীন রাশির কাছে এই যে রাশির একাদশে এবং রাশির নবমে তৈরি হওয়া এই গ্রহণ এবং রাহুর দৃষ্টি অবশ্যই নানাভাবে শুভ ফল আনবে, আয় বৃদ্ধি করবে, ভাগ্যের উন্নতি ঘটাবে এবং সমাজের ক্ষেত্রে জনপ্রিয়তা বৃদ্ধি করবে। এরপরে যে রাশিটি আসি, অর্থাৎ মীন রাশির পরে যে রাশিটির কথা আসবো, যে রাশিটি এই চোদ্দোই ডিসেম্বরের গ্রহণের ফলে অবশ্যই নানাভাবে উপকৃত হবে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি অবশ্যই এই সূর্যগ্রহণের ফলে নানাভাবে উপকৃত হবে। যদি কন্যা রাশি থেকে ধরা হয়, কন্যার পর তুলা, তুলার পর বৃশ্চিক, সুতরাং তৃতীয় এবং পঞ্চমে, তৃতীয় গ্রহণ এবং পঞ্চমে রাহুর দৃষ্টির ফলে অবশ্যই কন্যা রাশির জীবনে সাহস, কন্যা রাশিরা অবশ্য নানা রকমের পরাক্রমতা শক্তি বৃদ্ধি পাবে, তাদের জ্ঞানের বিস্তার ঘটবে এবং তারা অবশ্যই নিজেদেরকে আরও বেশি সমাজের বুকে মিলে ধরতে পারবে। যে সমস্ত কারণে, অর্থাৎ যে সমস্ত ভয় ভীতির কারণে কন্যা রাশিরা এতদিন তাদের কাজকর্ম আটকে রেখেছিল, সেগুলি সম্পূর্ণ বিলুপ্ত হবে। এইবার কন্যা রাশিদের মধ্যে পরাক্রম যোগ তৈরি হবে, তারা পরাক্রমের মাধ্যমে সব কিছুকে ছিন্ন ভিন্ন করে এগিয়ে যাবে এবং সফলতার চিহ্ন অঙ্কন করবে কপালে। সুতরাং আমি দুটো রাশি বলেই দিলাম, এক নম্বর মীন রাশি, দু নম্বর হচ্ছে কন্যা রাশি। এবার আরেকটি রাশির কথা বলবো, যে রাশি অবশ্য খুব বেশি উপকৃত হবে না, কিন্তু অবশ্যই এই গ্রহণের ফলে তারা কিছু না কিছু লাভ তুলতে পারবে, সেটি হচ্ছে সিংহ রাশি।
তার কারণ সিংহ রাশির ক্ষেত্রে এই গ্রহণ রাশির ষষ্ঠে এবং রাশির চতুর্থে হচ্ছে। চতুর্থে গ্রহণ এবং ষষ্ঠে রাহুর দৃষ্টির ফলে সিংহ রাশিদের শত্রুতা নাশ হবে, শারীরিক যে সংকট তাদের জীবনে আছে, শরীরের যে কষ্ট তাদের জীবনে আছে, সেই শরীর থেকে মুক্তি পাবে এবং অবশ্যই নানাভাবে সৌভাগ্যের সূচনা হবে সিংহ রাশিদের। সুতরাং আজকের এই ভিডিওয় আমি এমন তিন রাশির কথা বলে দিলাম যে তিন রাশি চোদ্দোই ডিসেম্বর যে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে সেই গ্রহণের ফলে উপকৃত হবে। তাই এই তিন রাশির জাতক জাতিকা অর্থাৎ মীন রাশি, অর্থাৎ কন্যা রাশি এবং আংশিকভাবে সিংহ রাশিরা অবশ্যই আপনারা নিশ্চিত থাকতে পারেন গ্রহণের কুফল আপনাদের জীবনে পড়লেও তা ক্ষণস্থায়ী হবে, বরঞ্চ গ্রহণের কুফল ছেড়ে গ্রহণের সুফল আপনাদের জীবনে পড়বে এবং আপনারা আগামী দিনে আরও বেশি এই গ্রহণের সুফল নিয়ে এগিয়ে যেতে পারবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুরা শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার।